Hey guys, welcome and welcome back to my YouTube channel. আমি মল্লিকা, আর এটা তোমাদের সাথে শেয়ার করা সম্ভবত আমার পাঁচ নাম্বার বড় ব্লগ। তো আজকে আমি যাচ্ছি ভূতের মুভি দেখতে, the Conjuring এর যে লাস্ট পার্টটা এসছে ওটারই দেখতে যাব আজকে। তো আমি হয়ে গেছি রেডি, একদম ভূতের মতন সাদা ড্রেস পরে, যার গেট রেডি উইথ মি আমি হয়তো তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি কিংবা দেবো, কি হবে আমি সেটা জানি না। তো তোমরা ভিডিওটা পুরোটুকু দেখো। চলো শুরু করা যাক। গেছি বেরিয়ে, আমার শো হচ্ছে গিয়ে সাড়ে পাঁচটা দিয়ে, আর এখন বাজে সাড়ে তিনটে। ট্রেন আছে, ট্রেনের পরে ওখান থেকে কিছুটা যেতে হবে। আমরা যাবো বিশাল মেগা মার্টে দেখতে। তো চলো দেখি মজা হবে। কিন্তু মেঘ করছে আজকে আবার, কি হয় বৃষ্টি। আমরা আমরা চলে এসেছি, কিন্তু আকাশের অবস্থা একদম ভালো না। মনে হচ্ছে আজকেও আমার প্ল্যান কুন্দুল করবেই করবে। দেখা যাক দেখা যাক কতক্ষণে যাই। প্রায় মিনিমাম এক ঘন্টা মতো লাগে। এবার যদি সময় দেয় তো যেতে পারবো, না সময় দেয় তো যেতে পারবো না।
साला ये दुख का खत्म नहीं होता बे।
দেখা যাক কি হয়। আমরা চলে এসেছি এখানে রিল শুট করতে। আসলে বাইরে কোথাও গেলেই আমার একটু না করলে হয় না তোমাদের জন্য রিল শুট। তো এই জায়গাটা, এই লোকেশনটা দিয়ে করেছিলাম, তো তোমাদের ওই ভিডিওগুলোতে বেশ ভালো
अरे कहना क्या चाहते हो?
পেয়েছিলাম যে দেখছো তোমরা, তো তাই আবার এখানে চলে এসেছি করার জন্য। তো আমরা এখন করে নিই, তারপরে আবার যাবো ওখানে। ওর মধ্যে পড়ে গেছে। আরে বেচারা পড়েছে, পড়ে গেছে।
গাইজ, আমি আমার ভূতিয়া ড্রেসের আউটফিট চেক করছি দাঁত বের করে করে। তোমরা দেখবে যে ভূতের মুভিগুলো হয়, সেই ভূতের মুভিগুলোতে যেই মেয়েটাকে ভূতে ধরে সে ঠিক এরকমই জামা পরে থাকে যেরকম আমি পরে আছি। আমি তো ভয় পেয়ে গেছিলাম সিনেমা হলে আমাকে দেখে আবার কেউ ভয় না পেয়ে যায়। আমি যেখানে যাই এরকম একটা চিরুনি নিয়ে যাই, কারণ কঠিন কঠিন অঙ্কের থেকেও আমার চুলের জট অনেক বেশি। অঙ্কের জট তো আমি আর ছাড়তে পারি না, কিন্তু চুলের জটটা এই চিরুনি দিয়ে অনেক কষ্ট করে ছাড়তে পারি। বাই the way, mic কেনার পরে এটা আমার প্রথম ভিডিও, তোমরা বেশি বেশি করে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, কারণ আমার অনেক টাকা গিয়েছে। তো যাই হোক, আমি হয়ে গেছি রেডি।
ওই লোকেশনে দাঁড়িয়ে
তোমাদের জন্য বিশেষ কিছু রিলস টাইপ শর্টস বানিয়ে নিলাম। তারপরে আমরা রওনা হলাম কিছু খাবারের উদ্দেশ্যে, কারণ সিনেমা হলে দু ঘন্টার বেশি সময় না খেয়ে থাকতে হবে।
না মানে পপকর্ন কিংবা অন্যান্য খাবার ওখানে পাওয়া যায় ঠিকই, আমি সিনেমা দেখতে দেখতে যেটা খেতে পারবো, কিন্তু গাইজ আমি গরিব, আমার কাছে অত টাকা নেই।
मैं गरीब हूँ, मैं गरीब हूँ।
ওই খাবারগুলোর দাম অনেক বেশি হয়। এমনিতেই টিকিট কাটতে গিয়ে আমার ভিখারির মতো অবস্থা হয়ে গেছিলো। তাই আমরা চলে গেলাম মিও মোড়েতে। সেখানে গিয়ে আমার এত লজ্জা লাগছিল সবার সামনে ভিডিও বানাতে। তোমরা জানোই তো যে আমি ব্লগার হলেও ব্লগার সুলভ মানসিকতা আমার মধ্যে এখনও চলে আসেনি, ভীষণ লজ্জা করছিল। তারপর একটা ষাট টাকা দিয়ে টিকিট চিকেন ক্লাউন্স কিনে নিলাম, সেটাকে গান্ডে পিণ্ডে গিললাম, কারণ গাইজ আমার খুব খিদা পেয়ে গেছিলো আর দু ঘন্টা না খেয়ে থাকাবার মতো পেট আমার না, আমার প্রচুর খেতে হয়, তাই আমি ওটা পুরোটুকুই খেলাম। তারপর চলে গেলাম বিশাল মেগা মার্টে। এখানে যখন আমরা আবার গাড়িটা রাখতে গেলাম তখন আবার সেখানে ওনারা বললো কি যে গাড়ি রাখার জন্য সিনেমা দেখলে কুড়িটা টাকা দেওয়া যাবে, মানে কুড়িটা টাকা নষ্ট হয়ে গেল। তবুও ছিলাম আমি খুব এক্সাইটেড, তাই চুলটাকে আবার খুলে নিয়ে চলে গেলাম সিনেমা হলে, S V F cinema hall হাবড়ায়। এই প্রথম আমরা আসলাম সিনেমা দেখতে, এই সিনেমাটা দেখতেই আমরা হাবড়া প্রথম আসলাম। তাছাড়া বারাসাত কিংবা মধ্যমগ্রাম এখানে গিয়েছি অনেকবার। তো প্রথমে চেকিং হয়ে গেল কোনো খাবার টাবার নিয়ে গেছি কিনা, তারপরে আমি আবার একটু ঢং মেরে নিলাম সবার সামনে। এসব জায়গায় আসলে বেশ ভালোই লাগে। আর এই সিনেমার ফ্যান তো আমি খুবই বেশি, the conjuring cinema ওয়ার্ল্ডের যেই তোমার কি,
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
হ্যাঁ মনে পড়েছে, কনজিউরিং ইউনিভার্স। আমি এই সিনেমার বড় ফ্যান, মানে এই ইউনিভার্সের যে নটা মুভি ছিল সেই নটা মুভিগুলোই লাস্ট তিন দিন ধরে আমি আবার রিভাইজ দিয়েছি।
शाबाश बेटा।
মানে এক্সামে যখন সিলেবাস রিভিশনের বিষয় আসে তখনও মনে হয় আমি এতটা এক্সাইটেড থাকি না যতটা এই নটা ভুতিয়া মুভি দেখাবার জন্য আমি ছিলাম। আচ্ছা, আমার মতন কে কে এমন ভুতিয়া মুভির ফ্যান, কে এরকম ধরনের হরর মুভি পছন্দ করো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। যাওয়ার পরে কিন্তু আমাদের বেশিক্ষণ অপেক্ষা করতে হয়নি, কারণ গেছিলামই সেই বুঝে যাতে সঙ্গে সঙ্গে ঢুকে যেতে পারি। তো কয়েকটা ছবি ভিডিও নিয়েই আমরা চলে গেছিলাম, আর হল প্রায় ভর্তিই ছিল। মুভিও খারাপ ছিল না, বেশ মোটামুটি ভালোই লাগছিল। কিন্তু খারাপ লাগছিল যে এড আর লরিয়ান ওয়েডনার না কি একটা টাইটেল ছিল ওদের, ওদের আর আমি দেখতে পারবো না। তো যাই হোক, তারপরে যেহেতু মলে এসেছি সিনেমা দেখতে, মলে ঢুকবো না, মলেও চলে গেলাম আমরা। পুজোর সময় বহুত ভিড় ছিল ওই সন্ধ্যা আটটা নাগাদ। তো আমরা গেলাম একটা ঝাঁটা নিতে। হ্যাঁ গাইস, ঝাঁটা নেওয়ার জন্যই আমি গিয়েছিলাম। আসলে এটা আমি নিইনি, আমার সঙ্গে যে ছিল সে ঝাঁটাটা নেবে করে। পঞ্চাশ টাকা দাম ছিল ঝাঁটাটার। তো আমি একটু নিয়ে ওটাকে বেশি নাড়াচাড়া করছিলাম, দেখছিলাম কীরকম কী লাগে। তারপরে এটা একটু একটু দেখা দেখি করছিলাম। আসলে কিছুই নিইনি, কারণ পয়সা আমার কাছে ছিল না। মল থেকে বেরিয়ে সঙ্গে সঙ্গে চলে গেলাম আমরা কিছু খেতে, কারণ তোমরা তো জানো গাইজ আমার ক্ষণে ক্ষণে খিদে পায়, আর যখন খিদে পায় তখন আমার কিছু ভালো লাগে না, মানে গিরগিটিও মনে হয় দিনে অতবার রং বদলায় না যতবার আমার খিদে পায়। তো আমরা একটা বড় দেখে এগরোলই নিলাম যাতে আমরা আর খিদে না পাই। কিন্তু তোমরা কি মনে করো একটা এগরোল খাওয়ার পর আমার শান্তি হবে? না। ফুচকার দোকান থেকে আমার আবার খিদে পেয়ে যায়, তো চলে
यही नहीं, अभी और सुनिए।
যাই আমরা ফুচকা খেতে, এই দাদুর দোকানে নিরামিষ ফুচকা খেতে। কিন্তু গাইজ একটা কথা বলছি, এই ফুচকাটা যে কি বাজে ছিল খেতে, আমি কি বলবো না, মানে শুধু যে নিরামিষ ছিল তার জন্য না, নিরামিষ ফুচকা আমি এর আগেও খেয়েছি, কিন্তু এই ফুচকাটাই আমার ভালো লাগেনি।
तौबा
थारा मूड खराब कर दिया।
একদম ভালো লাগেনি। মানে ফুচকাগুলো ছিল চ্যাপটা চ্যাপটা, আলুগুলো উপরে দিচ্ছিল, ভিতরে কোনো টক জলে যাচ্ছিল না, না ঝাল না মিষ্টি, না কেমন যেন একটা ছিল। আমার তো একদমই ভালো লাগেনি, তবুও কোনো রকমভাবে খেলাম।
তো বাড়ি চলে এসেছি, এখন বাজে সাড়ে নটা। তো যারা যারা ভিডিওটা পুরোটুকু দেখলে তাদেরকে অনেক ধন্যবাদ। তারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট করে দিও। Thanks for watching, tata.